মারহাবা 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 মারহাবা। এগিয়ে চল বাংলাদেশের আহলে হাদিস যুবক দল, শাহাদতের কালেমা নিয়ে চলে রে তোরা যুবক দল। মারহাবা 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 মারহাবা। এগিয়ে চল বাংলাদেশের আহলে হাদিস যুবক দল, শাহাদতের কালেমা নিয়ে চলে রে তোরা যুবক দল। মারহাবা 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 মারহাবা। ভয় কি রে তুই বীর মুজাহিদ, লাশরে তোর পরিচয়, বিশ্ব জগৎ হার মানিবে হবে রে তোর হবে জয়, বিশ্ব জগৎ হার মানিবে হবে রে তোর হবে জয়। কথা ঠিক না বেঠে? ভয় কি রে তুই বীর মুজাহিদ, লাশরে বিশ্ব জগৎ হার মানিবে হবে রে তোর হবে জয়, বিশ্ব জগৎ হার মানিবে হবে রে তোর হবে জয়। মারহাবা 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 মারহাবা। এগিয়ে চল বাংলাদেশের আহলে হাদিস যুবক দল, শাহাদাতেরই কালেমা নিয়ে চল রে তোরা যুবক দল। মারহাবা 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 মারহাবা। কালে মারই দিব দাওয়াত, আল্লাহ ছাড়া ইলাহ নাই। কে আছো ভাই হও আগুয়ানে এক কাতারে পা বাড়ায়, কে আছো ভাই হও আগুয়ানে এক কাতারে পা বাড়ায়। কালে মারই দিব দাওয়াত, আল্লাহ ছাড়া ইলাহ নাই। কে আছো ভাই হও আগুয়ানে এক কাতারে পা বাড়ায়, কে আছো ভাই হও আগুয়ানে এক কাতারে পা বাড়ায়। লক্ষ্য মোদের এক আল্লাহ, আমাদের কয় আল্লাহ? লক্ষ্য মোদের এক আল্লাহ, বহু ইলার পতন চাই। মুহাম্মদ রাসূল মোদের আল্লাহ ছাড়া মাবুদ নাই, মুহাম্মদ রাসূল মোদের আল্লাহ ছাড়া মাবুদ নাই। মারহাবা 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 মারহাবা। এগিয়ে চল বাংলাদেশের আহলে হাদিস যুবক দল, শাহাদাতেরই কালেমা নিয়ে চলে রে তোরা যুবক দল। মারহাবা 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 মারহাবা। শিরক বিদাত টুটবো মোরা, ভাঙবো তাদের যত শির, হানবো তাদের কঠোর আঘাত আছে যত ভণ্ড পীর। কথা ঠিক না বেঠে? শিরক বিদাত টুটবো মোরা, ভাঙবো তাদের যত শির, হানবো তাদের কঠোর আঘাত আছে যত ভণ্ড পীর। ঢেল পীর আর তেনা পীর, ন্যাংটা পীর আর আফিম পীর, ভণ্ডদের ওই আখড়া গুলি ভেঙে দাও হে নতুন বীর, ভণ্ডদের ওই আখড়া গুলি ভেঙে দাও হে নতুন বীর। মারহাবা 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 মারহাবা। এগিয়ে চল বাংলাদেশের আহলে হাদিস যুবক দল, শাহাদাতের কালেমা নিয়ে চল রে তোরা যুবক দল, মারহাবা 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 মারহাবা। ভয় কি রে তুই বীর মুজাহিদ, লাশ হরে তোর পরিচয়, বিশ্ব জগৎ হার মানিবে হবে রে তোর হবে জয়, বিশ্ব জগৎ হার মানিবে হবে রে তোর হবে জয়। মারহাবা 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 মারহাবা। এগিয়ে চল বাংলাদেশের আহলে হাদিস যুবক দল, শাহাদতের কালেমা নিয়ে চল রে তোরা যুবক দল। মারহাবা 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 মারহাবা।
বিপদে বাইরের মানুষ কাজে লাগে না, আমি অন্ধকার কবরে। বৃহস্পতি আর সোমবার দোয়া কবুলের দিন বার, কেন গো দোয়া তোমরা করো না?
আল্লাহর কাছে কবুল হয় দুই দিন, কি কি বার?
বৃহস্পতি আর সোমবার দোয়া কবুলের দিন বার, কেন গো দোয়া তোমরা করো না? কবরেতে আছে যারা শুধু দোয়া চায় তারা, কবরবাসী হয়েছে যারা শুধু দোয়া চায় তারা, দোয়া ছাড়া অন্য কিছু চায় না। আমি অন্ধকার কবরে
আছি বড় বিপদে, বাইরের মানুষ কাজে লাগে না,
আমি অন্ধকার কবরে। দুনিয়াতে আসো যারা পীর পূজা সারো তারা, দুনিয়াতে আসো যারা কবর পূজা সারো তারা, না ছাড়িলে জান্নাত পাওয়া যাবে না। জান্নাতের সম্বল নেকি হলো আসল ধন, জান্নাতের সম্বল।